সকালবেলা তিনি দৌড়ালেন, আল্লাহ তাআলা পাঠাইলেন খবরটা পৌঁছানোর জন্য। সকালবেলা উঠে তিনি এক পাহাড়ের উপরে তিনি দাঁড়িয়ে গেলেন। উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে তিনি বললেন, বিপজ্জনক সকাল, বিপজ্জনক সকাল। এই বলে তিনি চিৎকার করতে লাগলেন উচ্চ সুরে। উচ্চ সুরে রসুল তার জবান তার জবান মুবারক দিয়ে উচ্চ সুরে বলতে লাগলেন, বিপজ্জনক সকাল। এমন ভাবে চিৎকার করলেন, কুরাইশবাসী যারা আছে রসুলের বংশধর প্রত্যেকেই দৌড়ে গেলেন রসুলের কাছে। গিয়ে দেখছেন ওই যে আলামিন ওই উঁচু পাহাড়ের মধ্যে তিনি দাঁড়িয়ে চিৎকার করছে, বিপজ্জনক সকাল। কি হলো রে আলামিন, কি হলো একটু বলো, ব্যাপার কি, তুমি এত চিৎকার করলা, তার মধ্যে কি বিপদ হয়ে গেল সকালবেলা? রসুল আরবি তিনি তিনি জিজ্ঞেস করলেন, ও চাচা, ও জ্যাঠা, ও মামা, ও ভাতিজা, ও কাকা, যারা আপনারা আছেন, আপনারা কি আমার শত্রু না আপনজন? আমার আপনজন। আমিও কুরাইশ বংশের, আপনারাও কুরাইশ বংশের। কেউ চাচা লাগেন, কেউ জ্যাঠা লাগেন, কেউ মামা লাগেন, কেউ ভাতিজা লাগেন, কেউ চাচাতো ভাই, কেউ জ্যাঠতো ভাই, এরকমই তো আপনারা। এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা আমাকে কি বইলা ডাকেন? আলামিন বইলা ডাকি। ও চাচা, জ্যাঠা, কাকারা, একটা কথা জিজ্ঞেস করতে চাই, একটু জবাব জবাব দিবেন গো। আমার আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে সত্যটা প্রচার করার জন্য। ও কাকা জ্যাঠারা, আমি তো কোনোদিন মিথ্যা কথা বলি নাই। এখন যদি আপনাদেরকে আমি বলি, এই যে পাহাড়টা উঁচু পাহাড়ের অপর দিকে কোনো এক সৈন্য আছে, সৈন্য বাহিনী আছে, আমাদেরকে এমনভাবে হত্যা করার জন্য আক্রমণ করবে, সেইটা কি আপনারা বিশ্বাস করবেন? অবশ্যই করব। কেন করব না? মনে করেন নাই, কিন্তু তারপরও আমি বললাম, তারপরও কি বিশ্বাস করবেন? অবশ্যই করব। কেন করবেন? এই জন্য করব, যার চল্লিশ বছরের ভেতরে পেছনে একটা লেশমাত্র লাল দাগ নাই, জীবনে কোনোদিন পেছনে চল্লিশ বছরের জীবনে সামান্য চুল পরিমাণ একটা স্পট নাই। সুবহানাল্লাহ পড়েন।
যার কারণে আল্লাহ তাআলা বলছেন, আমি তো বললাম খুলুকিন আযীম, যে চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে। ও চাচা জ্যাঠারা রে, ও আমার কুরাইশ বংশরা, যদি সত্যি সত্যি হয়, এই কথা যদি সত্যি হয়, আমাকে যদি আলামিন নামে, বিশ্বাসী নামে, সত্যবাদী হিসাবে যদি আপনারা এখনো জেনে থাকেন, আমি সৈন্যবাহিনী নাই বললে তারপরেও বিশ্বাস করবেন। কারণ হলো আমার এই জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলি নাই অতীতে, বর্তমানেও মিথ্যা কথা বলবো না। এটা আপনাদের অনেক বড় বিশ্বাস। কাহা তাহলে শোনেন চাচারা, জ্যাঠারা, কাকারা, মামারা, ভাতিজা, চাস্তো ভাই, জ্যাঠতো ভাই, ও কুরাইশ বংশরা, আমার আল্লাহ আমারে পাঠাইছে, আমার আল্লাহ আমাকে বলছে, আমার কুরাইশ বংশ আপনজন দুনিয়াবাসীরা যারা আছে, আমার আহলে আওলাদ যারা পৃথিবীতে ছিটিয়ে আছে, প্রত্যেকের কাছে আমি বলতে চাই, আল্লাহ তাআলা আমাকে বলছে আপনজনদেরকে বলার জন্য বড় ভয়াবহ একটা সময় আসবে যদি আমরা আল্লাহ তাআলার এই পাঠানো ইসলাম যদি আমরা গ্রহণ না করি, কালিমা না পড়ি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার আকাশ থেকে আমাদের জন্য গ্রেফতারের পরোয়ানা জারি হবে, আযাব আসবে। আপনারা এই কথা বিশ্বাস করেননি। বেজার লাগছে, কি লাগছে?
ব্যথা লাগে।
চল্লিশ বছর কি হয়ে গেছে শেষ। আরে একদিন তো বহু দূরের কথা, মানে দুই এক সেকেন্ডে শেষ। যখন এই কথাটা বলছে যে আপনি সঠিক ইসলামটা গ্রহণ করেন, পুরানাটা বাদ দেন, আল্লাহ তাআলা নয়তো গ্রেপ্তার করবে, আযাব রেডি। সাথে সাথেই আবু লাহাব, নবীজির কি দূরের চাচা না কাছের?
কাছে, একদম কাছে।
কিরকম কাছের? দাদার ছেলে, বাপের ভাই, বুঝতে পারছি?
ভাই,
ভাঙ্গা কইলে ভাল লাগে আর কি, বাপের ভাই।
বাপের ভাই।
ও আমার ভাইয়েরা, চাচা বাপের ভাই, তার মানে দাদার ছেলে। এবার বুঝেন সেই চাচা আবু লাহাব, সে বলতেছে, এ ভাতিজা, মুখ সামলে কথা কও, মুখ সামলে কথা কও, চল্লিশ বছর যা জানছি আসলে তুমি তা না। নাউজুবিল্লাহ খান।
চল্লিশ বছর যা জানছি তা না। তুমি আসো হুতে না, খারাপ না, তুমি বালা না, তুমি বালা না। ও আমার ভাইয়েরা রে, দুই সেকেন্ডের মধ্যেই তো শেষ হয়ে গেল, চল্লিশ বছর মাটি করে দিছে। হুশ করে কথা বলো, হুশ করে কথা বলো, আমাদের দ্বারা সম্ভব নয়, আমাদের দ্বারা সম্ভব নয়। তবে আমরা বুঝতে পারছি রে ভাতিজা, তুমি পাগল হয়ে গেছো, তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও, তোমার অকল্যাণ হোক। নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
ওরে আমার ভাইয়েরা, নবীজি চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসছে, অটোমেটিক ভাবে পানি চলে আসছে। কারণ হইল রে আমার ভাই, ওই যে দূরের দূরের মানুষেরা নবীকে পাথর মারছে, নবীকে আঘাত করেছে, তীর মারছে, কত কত প্রকারের আঘাত করেছে নবীজিকে। নবীজির চোখ দিয়ে পানি বের করতে পারে নাই। কিন্তু আবু লাহাব সামান্য কিছু কথা বলেছে আঘাত দিয়ে, নবীজি সহ্য করতে পারে নাই, চোখ দিয়ে পানি বের হয়ে গেল। কারণ হলো দূরের লোকেরা নবীর অনেক দূরত্বের কিছুই হয় না, কিন্তু যেই ব্যক্তি আবু লাহাব, সেই ব্যক্তি হলো বাবার ভাই, বাবা আর কাকা তো একে। সেই জায়গায় কাকা আপন মানুষ হইয়া বলছে আমি ধ্বংস হয়ে যাইতে, আমি ধ্বংস হওয়ার জন্য বলছেন সইতে পারি না। ও ভাই, নবীজির জবান দিয়ে কিছুই বলে না, কিন্তু ভেতরটা কলিজাটা ফেটে যায়। এই দুঃখ কার কাছে বলে রে? এই দুঃখ বলার মতন পৃথিবীতে কোনো মুসলমান নাই, মুসলমান নাই। কার কাছে বলবে দুঃখ? বন্ধু বান্ধব নাই, হায়রে মা নাই, বাবা নাই, আপন কেউ নাই, কারোর কাছে দুঃখ বলবে? কার কাছে দুঃখের কথা বলে? ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বিল আযাত রব্বি করিম কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, জিবরাইল দেরি করিস না রে জিবরাইল, ও জিবরাইল তাড়াতাড়ি যা, আমার হাবিব তার জবান দিয়ে কোনো বদদুয়া করে নাই। আমার হাবিব আবু লাহাবের জন্য কোনদিন বদদুয়া করবে না। কারণ হলো রে, যত কিছুই বলো না কেন, আবু লাহাব হলো নবীজির চাচা, যত কষ্ট পাক নবীজি কোনোদিন বদদোয়া করবে না, কিন্তু রে নবীজি সহ্য করলেও আমি আল্লাহ বরদাস্ত করব না। সুবহানাল্লাহ।
নবীজি সহ্য করবে রে, মুখ বুজে সহ্য করবে নবী, ধৈর্য ধরবে, কিন্তু আমি আল্লাহ আবু লাহাবকে ছাড়বো না। আমার আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, জিবরাইল তাড়াতাড়ি যা, দৌড়ে যা। সূরা লাহাব আমার আল্লাহ নাজিল করলেন। কি ধ্বংস হওয়ার জন্য বলছে আমার রাসূলকে, যা পৃথিবীর মানুষকে জানে দে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, জানায়া দে রে আবু লাহাব, তোমার দোনোটা হাত ধ্বংস হোক এবং তুমিও ধ্বংস হও। সুবহানাল্লাহ কোন। আমার নবী ধ্বংস হবে না। ও আবু লাহাব, তুমি ধ্বংস হয়ে যাও, তোমাকে আমি আল্লাহ তাআলা বললাম ধ্বংস হওয়ার জন্য। আমার ভাইয়েরা, আলোচনাটা সংক্ষিপ্ত করছি। আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত পাঁচটা আয়াত নাজিল করেছেন, তিনটা আয়াত নাজিল করেছেন আবু লাহাবের জন্য, একটা আয়াত নাজিল করেছেন তার স্ত্রীর জন্য, তারপরে পাঁচ নাম্বার আয়াতটা নাজিল করেছেন তাদের শাস্তি রূপে লাঞ্ছনা স্বরূপ। সুবহানাল্লাহ কোন। ওরে আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বি করিম আয়াত নাজিল করলেন, জিব্রাইল যাও, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও জিব্রাইল, জানায়া দাও পৃথিবীর মানুষকে, তার যে ধন সম্পদ, তার যে আয়ের উৎস, যত কিছু সম্পদ সে আয় করেছে, যত সম্পদ সে জমা করেছে, টাকা পয়সা এবং জায়গা জমি, যত কিছু স্বর্ণ গয়না যাহা কিছু আছে, যাহা কিছু সে জমা করেছে, জানিয়ে দাও, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, দুনিয়ার সম্পদ আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিব। সুবহানাল্লাহ। ও জিবরাইল, জানিয়ে দাও, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারুন যাতা লাহাব। জানায়া দাও, শুধু কি তাই, তাকে ধ্বংস করলাম, তার হাত ধ্বংস করলাম। ও আমার ভাইয়েরা, মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত হাত ধ্বংসের কথা কেন বললেন? তুমি ধ্বংস হয়ে যাও, এতটুকুর মধ্যেই তো শেষ হয়ে যায়, কিন্তু হাত দ্বারা কি বুঝালেন? কো হাত দ্বারা বুঝাইলেন, কো ডান হাত হলো দুনিয়া, বাম হাত হলো আখিরাত। তার মানে ও আবু লাহাব, তোমার দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস।
ধ্বংস।
দুটোই ধ্বংস, দুনিয়া শেষ করে দিলাম, আখিরাতও শেষ করে দিলাম। আবু লাহাব রে, ও পৃথিবীর আবু লাহাবের বংশধরেরা, আবু লাহাবের যারা দলের মধ্যে আছো শোনো, যারা আবু লাহাবের মতো রসুলের এবং ইসলামের দুশ্মনী করেছে, যেমন ভাবে আল্লাহ তাআলা আকাশ থেকে আবু লাহাবের ধ্বংসটা নিশ্চিত করেছেন আকাশের উপর থেকে পৃথিবীর মধ্যে যারা এই পর্যন্ত রসুলের দুশ্মনী করেছে এবং করবে কিয়ামত পর্যন্ত, তাদের জন্য আল্লাহ তাআলা ধ্বংসের পরিণাম কিয়ামতের আগ পর্যন্ত সবার জন্য আকাশ থেকে নাজিল করবে। নাউজুবিল্লাহ। কোন রসুলের বিরুদ্ধে গিয়ে বাঁচার কোনো ব্যবস্থা নাই।
নাউজুবিল্লাহ। তাই
ও আমার ভাইয়েরা একটু শোনেন, আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বি কারীম, তার মানে দুই হাত দিয়ে বুঝাইলেন কি, এক হাত হলো দুনিয়া, আরেক হাত হইল আখেরাত।
আখেরাত।
দুটোটা ধ্বংস করে দিলাম, জীবন শেষ করে দিলাম, আর কি বাকি, ধন সম্পদ শেষ করে দিলাম, টাকা পয়সা শেষ করে দিলাম, স্বর্ণ গয়না যাহা কিছু আছিল সব কিছু শেষ করে দিলাম। আর কি, ক তোর তো শেষ দুনিয়া। ক সায়াসলান ক সাইয়া মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তারপরে সায়াসলা নারন যাত নারন হচ্ছে আগুনের অগ্নিশিখা, লিলিহান আগুনের অগ্নিশিখা তোমার জন্য অপেক্ষমান। অর্থাৎ কিয়ামতের ময়দানে তুমি যখন আসবা তোমার জন্য লিলিহান আগুনের ব্যবস্থা রেখেছি। তার মানে রসুলের বিরুদ্ধে যাওয়ার কারণে দুনিয়া শেষ করলাম, আখেরাতও শেষ করলাম।
শেষ।
শুধু কি তাই, ওই যে তোমার লগে হ্যাঁ হ্যাঁ কইতো, কি কি কইতো, হ্যাঁ হ্যাঁ কেডা কইতো?
হ্যাঁ,
তোমার স্ত্রী। কে কইতো? তোমার স্ত্রী। এই জন্য আল্লাহ তাআলা কয়, তারপরে সায়াসলা নারুন যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব।
হাতা
আল্লাহ কয় এ বিডিরও আমি ছাড়তাম না, কি এ বিডিরও আমি ছাড়তাম না। বহু কিছু করেছে। কিছু মহিলা আদৌ দেখবেন ঝগড়া লাগলে কয় তুমি শুধু সাইয়ার কটা দিতারছো না, হ্যাঁ মোটের মতন আয় পড়ছে হীরা, কটা দিতারছো না। এই তেলের একটা লোক সময় নাই। ও ভাই, এই টাইপের একটা লোক আছিল, এই টাইপের একটা লোক আছিল আবু লাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতায়াত পথ বন্ধ করে দিত, কাটা দিত, কাঠ দিত ইত্যাদি বন্ধ করে দিলে তখন তারা চিন্তা করত ওই যে মহিলা আছে আবু লাহাবের স্ত্রী, তখন কইতো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আরো কষ্ট দাও, আরো কি তো দাও, আরো কষ্ট দাও, এই কথা কইতো।
কষ্ট
ভাই রে, যার কারণে আল্লাহ তাআলা বলছে তোমার বাঁচার রাস্তা নাই, তুমি তোমার জন্য আবু লাহাব যেখানে যাবে সেই জায়গার মধ্যে মেহমানদারি করার লাগে তোমার ব্যবস্থা রাখছি। নাউজুবিল্লাহ কোন। ও আমার ভাইয়েরা রে, সায়াসলা নারুন যাতা লাহাব ওয়া হাম্মালাতাল হাতব। তারপরে বলছেন ফি জিদিহা হাবিলুম মিন মাসাদ, তার গলার মধ্যে তার গলার মধ্যে একটা রশি থাকবে, সেই রশিটা হলো খেজুর পাতার পাটের রশি। কয় কেন? কয় এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, তাফসিরের মধ্যে আসছে, ওই যে একটা স্বর্ণের একটা হার ছিল, তার মালা ছিল, সে বলছে আমার এই মালাটা আমি বিক্রি করবো। ক কেন? ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কষ্ট দেওয়ার জন্য এই মালার টাকাটা আমি ব্যয় করবো।